Let's sing, চলো গাই। Come little children, come to me, I will teach you ABC. এসো ছোট বাচ্চারা, এসো ছোট বাচ্চারা, আমার সাথে এসো, আমি তোমাকে ABC শেখাবো। তাহলে দেখো তোমরা এখানে ABCD অনেকবার পড়েছো, এখানে আরেকবার করে দেওয়া আছে, আমি একবার পড়ে শোনাচ্ছি। A B C D E F G H I J K L M N O P, তারপর L M N O P Q R S T U V W X Y Z. This is call the alphabet which we never must forget. এগুলোকে অ্যালফাবেট বলা হয় বা বর্ণমালা বলা হয়, যা আমাদের কখনোই ভোলা উচিত না, ঠিক আছে? তাহলে নিচে দেখো সি অ্যান্ড সে, দেখো এবং বলো। A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. এটা বড় হাতের বর্ণমালা আর এটা হচ্ছে ছোট হাতের বর্ণমালা। তোমরা এগুলো দেখে দেখে বাড়িতে প্র্যাকটিস করবে এবং লেখাও প্র্যাকটিস করবে। A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. এই 26টা বর্ণমালা আমাদের এখানে আছে। অ্যালফাবেট বা বর্ণমালা হচ্ছে 26টা। এটা হচ্ছে 44 নম্বর পাতা, প্রথম শ্রেণী প্রথম পর্ব 44 নম্বর পাতা আমরা শেষ করলাম। এবার প্রথম শ্রেণী প্রথম পর্ব 45 নম্বর পাতা আমরা ধরব। তাহলে দেখো এখানে একটা ছবি দেওয়া আছে, এখানে কেউ শুয়ে থেকে খেলছে, কেউ গাড়ি নিয়ে খেলছে, একটা বয়স্ক ঠাকুমা বসে আছে চেয়ারে উল বুনছে। তাহলে হস্যু আলো উল, জ্বর বা জব, ভয়াকাত্ত ভাত, ভয়স্কর ঘু, ডামিন রি, ভয়স্কর ঘু, হস্যই আর ডাবিন র, এই তিনটা মিলে হচ্ছে ঘুড়ি। এখানে একটা বানান তৈরি করতে গেলে কি কি জিনিস লাগে সেখানে দেখানো হয়েছে। যেমন ভাত বানান করতে গেলে ভয় আঁকা, ভ আকার আর ত, এই তিনটা জিনিস লাগে। ঘুড়ি বানান করতে গেলে ঘস্কর ঘু, তারপর হস্যই, তারপর ডাবিন র লাগে। এইভাবে ভাগ ভাগ করে এখানে দেখিয়েছে, সেগুলো তোমরা ভালো করে দেখে নেবে। ডাব বানান দেখো, ডয়াকার আর ব, ড আকার আর ব, ডাব। চশমা, চশমা বানান কি? চ তালবিশ্ব ম, তারপর আকার, চশমা।
চিত, চিত হয়ে পড়ে আছে ছেলেটা। চয় হস্যি, হস্যি চ আর খণ্ডক্ত, এই তিনটা মিলে হয়েছে চিত। ঔষধ, ও পিটকাটা মধ্যে স ধ, ঔষধ। হস্যু জ ভ হস্যু দ চ খণ্ডক্তর ঔ। ঝ ঝু ডাবল এস করি ঝুড়ি, মস্কর মু ডাবল এস করি মুড়ি, দন্ত নয় করি নু অদন্ত নুন, চয়সু দন্ত চুন, চয়কার চা কয়কার চাকা, কয়কার টা কয়কার টাকা, ঝয়াকার সো ঝাউ, লয়াকার সো লাউ, তারপর সুর বৈষ্ণব সুরু, ভস্কর ভূ বৈষ্ণব ভুরু, তয়স্য সেই দুই, রয়স্য সেই রুই, কয়স্যু আল্ল কুল, চয়স্যু আল্ল চুল, খয়স্য আল্ল ফুল, দয়স্য আল্ল দুল, অন্তস্থ জয়াকার সেই যাই, খয়াকার সেই খাই, অন্তস্থ জয়াকার যা না এটা জ আর ব যাবো, খয়াকার খা আর ব খাবো, আর এটা জয়াকার সেই যায়, খয়াকার সেই খায়। কয়সু কয়সু আর পুকুর, কয়সু কয়সু আর পুকুর, কয়সু কয়সু আর কুকুর, কয়সু কয়সু আর পুকুর। যখন জ খ দন্ত ন যখন, ত খ দন্ত ন তখন, ঠাকুর ঠাকা ঠা কয়সু টু মাকার মা ঠাকুমা, ঠাকুর ঠা কয়সু বৈষ্ণব র আর মাকার মা ঠাকুরমা, ঠাকুরদা ঠাকুর ঠা কয়সু আর বৈষ্ণব ঠাকুর দেখা দা ঠাকুরদা, তয়সু আদন্ত টুন, তয়সু আদন্ত নি টুনটুনি, ঝয়সু দন্ত ঝুন, ঝয়সু দন্ত নি ঝুনঝুনি, টাকা টা পয়সু আর বৈষ্ণব টাপুর, তয়সু টু পয়সু আর বৈষ্ণব টুপুর টাপুর টুপুর, গয়সু আদন্ত গুণ, গয়সু দন্ত গুণ, ঝয়সু দন্ত ঝুন, ঝয়সু দন্ত ঝুনঝুন, টয়সু আর প টুপ, ট একার প টাপ, চয়সু আর প চুপ, চ একার প চাপ চুপচাপ। এইভাবে আমরা 45 নম্বর পেজটাও কমপ্লিট করে ফেললাম। এইভাবে তোমরা বাড়িতে পড়ে নেবে। এবার 46 নম্বর পেজটা আমরা শুরু করব। 46 নম্বর পেজে বলেছে শিখন পরামর্শ, শিক্ষক শিক্ষিকা শিক্ষার্থীর জীবনের চেনা জানার অভিজ্ঞতার সঙ্গে সংখ্যার 1 থেকে 5 সম্পর্ক ইংরেজি এবং বাংলা স্থাপন সাহায্য করবে। ঊর্ধ্বক্রম ও অধঃক্রম 1 থেকে 5 লিখতে শিখবে। ঠিক আছে, ওই একই জিনিসগুলো আমাদেরকে বারবার রিপিট করতে হচ্ছে, সেগুলো আমরা করে নেব। দেখো এখানে এক সাইডে ইংরেজি দেওয়া আছে, এক সাইডে বাংলা দেওয়া আছে, সেইগুলো আমরা করে নেব। এই সাইডে বাংলায় 1 2 3 করতে হবে। এখানে 2, এখানে 3, এখানে 4, এখানে 5। আবার এইখান দিয়ে লিখতে হবে, এটা এখানে ইংরেজিতে লিখতে হবে এখানে। তো এখানে হচ্ছে 1 2 3 করা আছে, 4, এটা 5।
হয়ে গেল। এভাবে এখানেও করে দেওয়া আছে, দেখো একটা বাংলায় করা আছে, একটা ইংরেজিতে করা আছে। তাহলে আমরা এখানে উপর থেকে এইভাবে করে নেব। দেখো এই সাইডে হবে বাংলা 1, এখানে 1, তাহলে এই একটা গাঁট, এই একটা গাঁট, এটা একটা গাঁট তাই 1, এখানে দুটো গাঁট আছে, এখানে 2, তাহলে এখানে 2, এখানে 2, এখানে 3 করা আছে, তাহলে এখানে 4 আর এখানে 4 আর এখানে 5, এখানে হচ্ছে 5। এবার পরের জিনিসটা কি করা আছে, একই রকমভাবে উপরে যেভাবে করা ছিল নিচেও সেভাবে করা আছে। এখানে 1 2 3 4 5, একই রকমভাবে এই কাঠবিড়ালটা 1 2 1 2 3 4 5 করে উপরে উঠবে। এই বিড়ালটা এবার উপর থেকে নিচে নামছে, তাহলে আমরা উপর থেকে নিচে করব 5 4, এখানে হবে বাংলাতে 5 4 3 2, হয়ে গেল। এবার 5 লেখা আমরা কমপ্লিট করে করে ফেললাম। সিঁড়ি ভাঙা অঙ্ক দিয়ে একটা কাঠবিড়ালি উপরে উঠে যাচ্ছে 1 2 3 4 5 করে। আবার এই সাইডে এটা হচ্ছে 1 2 3 4 5 করে উপরে উঠে যাচ্ছে। আর এখানে দেখো বিড়াল একটা উপর থেকে 5 4 3 2 1 করে নিচের দিকে নামছে। এবার লাঠির মধ্যে দিয়েও আমরা 1 থেকে 5 অবধি জানলাম। এবার এখানে একটা মেয়ে সিঁড়ি দিয়ে উঠছে 1 2 3 4 5 করে, একটা ছেলে উপর থেকে 5 4 3 2 মানে 5 4 3 2 1 করে নিচে নামছে। তাহলে আমাদের এখানেই 46 নম্বর পেজ কমপ্লিট হয়ে গেল। এবার 47 নম্বর পেজটা, 47 নম্বর পেজেও একই জিনিস, 5 কত রকমভাবে আমরা জানতে পারি, বিভিন্নভাবে আমাদেরকে দেখিয়েছে। দেখো এখানে 5টা পাখি আছে, 1 2 3 4 5। এখানে দেখো 5টা ফুল আছে, 1 2 3 4 5। এখানে মালার মধ্যে ফুল দেখিয়েছে 5টা, এই যে 5টা হাতের আঙ্গুল, 1 2 1 2 3 4 5। আবার এখানে সাজির মধ্যে দেখো ফুলের একটা টব আছে, ফুলদানি, তার মধ্যে 5টা ফুল আছে। এখানে পাতাও 5টা আছে। গ্লাসের মধ্যে একটা গ্লাস, প্রথম গ্লাসে একটা বল, পরের গ্লাসে দুটো বল, তারপর 3টা, তারপর 4টে, তারপর 5টা, সবগুলো এইভাবে করে 5, কত রকমভাবে 5 করা যায় সেটা আমাদেরকে শিখিয়েছে। তারপরে দেখো এখানে ত্রিভুজ আছে, যে বিভিন্ন কালারের ত্রিভুজ, যেমন এখানে যেমন লাল কালারে একটা ত্রিভুজ, সবুজ কালারের দুটো ত্রিভুজ, তারপরে এখানে নীল কালারের 3টে ত্রিভুজ, আর এটা নস্যি কালারের চারটি ত্রিভুজ, আর এখানে আরেকটা কালারে আছে অ্যাশ কালার টাইপের কালো কালো, এখানে হচ্ছে 5টা ত্রিভুজ করা হয়েছে। তা 5 আমরা কত রকমভাবে লিখতে পারি সেটাই আমাদের এখানে শিখিয়েছে। তো আজকে আমরা 47 নম্বর পেজ অবধি কমপ্লিট করলাম। এর পরের দিন আমরা 48 নম্বর পেজ থেকে আবার শুরু করব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।